প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাত্র 35 বাই 37 ফিটে 1221 স্কোয়ার ফিটের খুবই চমৎকার একটি ডুপ্লেক্স বাড়ি। যারা একটু ইউনিক ডিজাইনের বাড়ি করার স্বপ্ন দেখেন, ভিডিওটি শুরু থেকে সম্পূর্ণ না টেনে দেখলে ইনশাআল্লাহ সুন্দর একটি ধারণা পেয়ে যাবেন। এর পাশাপাশি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং প্ল্যান যদি করতে চান, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় সুনামের সাথে ড্রয়িং করি। প্রতিদিন এরকম নতুন নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন দেখতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, তাহলে ইনশাল্লাহ নতুন নতুন বাড়ির ডিজাইন দেখতে পারবেন। চলুন বন্ধুরা, আমরা এখন আপনাদেরকে এই বাড়ির গ্রাউন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোর, ভিতরের ইন্টেরিয়র ডিজাইন সম্পূর্ণ আপনাদের মাঝে তুলে ধরব। আমরা এখন গ্রাউন্ড ফ্লোরে আছি। প্রথমে একটি চমৎকার একটি লিভিং রুম, এর পাশে একটি ডাইনিং স্পেস, খুবই চমৎকার। একটি বিষয় খেয়াল রাখবেন, এই বাড়িতে এখনও ইলেকট্রিকের কাজ কমপ্লিট করা হয় নাই, কিন্তু প্রত্যেকটি রুম খুবই চমৎকার, আলো বাতাস পর্যাপ্ত পরিমাণ। তো এখানে একটি কমন ওয়াশরুম। এখানে আমরা টোটাল দুটি বেডরুম, গ্রাউন্ড ফ্লোরে দুটি বেডরুম, একটি ড্রয়িং, একটি ডাইনিং, দুটি ওয়াশরুম, একটি স্টোরুম, একটি কিচেন। খুবই চমৎকার রাউন্ড সিঁড়ি দিয়ে এই বাড়ির ডিজাইনটি আমরা চমৎকারভাবে সাজিয়ে তুলেছি। দর্শক বন্ধুরা, যারা বাড়ি করার স্বপ্ন দেখেন, এটি একটি কিচেন রুম। যারা বাড়ি করার স্বপ্ন দেখেন, আজকের ভিডিওটি দেখলে আশা করি খুবই চমৎকার। তো এখন আমরা ফার্স্ট ফ্লোরে যাব। এখানে রাউন্ড স্টেয়ার দিয়ে আমরা ফার্স্ট ফ্লোরে উঠব। এখানে আমরা টোটাল চারটি বেডরুম। তো আপনারা চাইলে আপনাদের মন মতো কম বেশি করে আপনারা নিতে পারবেন। অনেকে বাড়ি করার স্বপ্ন দেখেন, কিভাবে সুন্দর করে বাড়ি করবেন, আসলে না জানার কারণে কিন্তু অনেকের স্বপ্ন নষ্ট হয়ে যায়। এখানে খুবই খোলামেলা পরিবেশে খুবই চমৎকার একটি বাড়ির ডিজাইন। সম্মানিত ভিউয়ার্স, যারা বাড়ি করার স্বপ্ন দেখেন, আমাদের মাধ্যমে যারা ড্রয়িং করতে চান, বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে ড্রয়িং করে নিতে পারবেন। আমাদের মাধ্যমে যারা ড্রয়িং করতে চান, আপনার প্ল্যান মন মতো না হলে প্রয়োজনে 100 বার চেঞ্জ করে নিতে পারেন। এখানে খুবই চমৎকার বাড়ির ডিজাইনটি আপনারা ভালোভাবে দেখে নেবেন। আমি আপনাদেরকে একবার শুরু থেকে A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, বাড়ি করার আগে ভালোভাবে বুঝে শুনে বাড়ি করবেন। সারা জীবনের সঞ্চয় দিয়ে আপনার স্বপ্নকে সঠিকভাবে বাস্তবায়ন করুন। নিজে নিরাপদ থাকুন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখুন। যেখানে ছাদের ডিজাইনটা খুবই চমৎকার, খুবই ইউনিক। তো এই বাড়িটি কত টাকা খরচ, কত টাকা যাবে, সম্পূর্ণ ফ্লোর প্ল্যান সহ যদি দেখতে চান, আমাদের ফেসবুক পেজটা ফলো দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এ বাড়ির সম্পূর্ণ কাজ কমপ্লিট হলে আরেকটি ভিডিওতে আমরা সম্পূর্ণ ফ্লোর প্ল্যান সহ, খরচ সহ ইনশাল্লাহ জানিয়ে দেব। চলুন বন্ধুরা, যারা ড্রয়িং করতে চান, স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ভালো লাগলে ফলো দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।